Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি লাউয়ের খোসা বাটা রেসিপি নিয়ে। এখানে আমি লাউয়ের খোসা রেখেছি, এখন আমি কেটে নেব লাউয়ের খোসাগুলো। আর এই লাউয়ের খোসা বাটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটি দেখে নেবেন। লাউয়ের খোসা আমি কেটে নিয়েছি। তো গ্যাসে কড়াটা বসিয়ে জল দিয়ে দিয়েছি, আর এখন আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। তো এখন লাউয়ের খোসাটা মিনিট তিনেক পর্যন্ত ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে। তো তিন মিনিট পরে চলে এলাম। তো খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে জলটা ছেঁকে নেব। এবার খোসাটা জল থেকে ছেঁকে রেখেছি বন্ধুরা, আর ঠান্ডাও করে নেব। আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো। কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটা ছেড়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি জার নিয়ে নিয়েছি, তো আমি গ্রাইন্ডারেই করে নেব। তো শিল পাটাতেও করা যায় বন্ধুরা, আপনারা চাইলে শিল পাটাতেও করতে পারেন, যেটাই আর কি সুবিধা হয়। আর এখানে আমি লাউয়ের খোসা দিয়ে দিলাম, আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরও একটা জিনিস দেবো, পোস্ত, বড় চামচের এক চামচ। পোস্তটা দিলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর খুব ভালো করে এখন আমি পেস্ট করে নেব। তো সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এলাম। এখন একটা জায়গায় ঢেলে নেব। এই তেলে আমি লঙ্কা, রসুন, পেঁয়াজ ভেজেছিলাম, এই তেলে আর একটু তেল দিয়ে দিয়ে দিই। এই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটুখানি ভেজে নেব। তো কালো জিরেটা ভেজে নিলাম। এখন লাউ খোসা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে ভালো মতো করে নিতে হবে, যাতে জল জল ভাব যেটা থাকবে সেটা যেন না থাকে। তা আঁচটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদও দিয়ে দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এখনও হয়নি বন্ধুরা, আরও একটু করে নিতে হবে, কারণ যখন দেখব কড়া থেকে উঠে আসছে তখন ভাববো পুরোটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়া থেকে উঠে আসছে, জল জল ভাবও কিন্তু নেই। তো লাউ খোসা বাটাটা অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো একটা লাউয়ের থেকে যতটা খোসা ছিল সেটাই আমি করেছি। আর এইভাবে করে খাবেন, অসাধারণ লাগে বন্ধুরা। ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। আশা করি লাউয়ের খোসা বাটা রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।